আমরা আসলে মহিলা বিষয়ক এবং তথ্য একটা প্রকল্প আছে, দুইটা অধিদপ্তর এবং বিভিন্ন কাজে যখন আমরা উঠান বৈঠক করি এবং পুলিশ যখন বিট পুলিশিং করে, প্রত্যেকটা জায়গায় আমরা উঠানে এবং আমি যখন স্কুলগুলোতে ভিজিট করি তখন প্রত্যেকটা যারা বিশেষ করে মাধ্যমিক লেভেলের যে সকল বাচ্চারা আছে এদের সবাইকে নিয়ে এদের অভিভাবক সমাবেশগুলোতে আমি গিয়েছি, সবাইকেই বলি যে বাল্যবিবাহের কুফলগুলো কি, এবং আমি প্রত্যেকটা জায়গায় ট্রাই করি যে হচ্ছে একজন করে অন্তত ডাক্তার থাকুক, যিনি ডাক্তার অন্তত মানে ফিজিক্যাল বিষয়গুলো, মেডিকেল যে বিষয়গুলো, টার্মগুলো আছে যে বাল্যবিবাহের কারণে কোন কোন ক্ষতিগুলোর সম্মুখীন হয় একজন মেয়ে, সেই সকল বিষয়গুলো বোঝানোর চেষ্টা করি। এবং জনসচেতনামূলক কার্যক্রম যেটা আমাদের চলছে এবং এটা রেগুলার প্রত্যেক মাসে আমরা মিনিমাম 3-4টা মানে এক একটা ডিপার্টমেন্টের আউটে আমরা উঠান বৈঠক করছি।
ঠিক কি কি কারণে বাল্যবিবাহ বেশি হয় বলে আপনি মনে করেন?
এটার প্রথম একটা কারণ হচ্ছে আমার যেটা ব্যক্তিগত মনোভাব সেটা হচ্ছে যেহেতু বকশীগঞ্জের প্রেক্ষাপটে বলতে পারি, বকশীগঞ্জে হচ্ছে বেশিরভাগ মানুষ আসলে আর্থিক অসচ্ছল। এরা তখন হচ্ছে এরা মনে করে কি মানে এটার যদি একটু বয়স হয়ে যায় তখন আসলে এদের গ্রামের যে কুসংস্কার যেটা, তাহলে হয়তো ভালো জায়গায় বিয়ে দিতে পারবো না। কম বয়সে হলে আমি যে কোনো ভালো জায়গায় খুব দ্রুত বিয়ে দিয়ে যাবে, সেখানে যৌতুক হয়তো লাগবে না বা খুব আগ্রহ করে কেউ বিয়ে করবে। আমরা এই পর্যন্ত যেমন অনেকগুলো বাল্যবিবাহ বন্ধ করেছি, এর মধ্যে একটা আছে যে বিয়ে হচ্ছে ওই সময়টাতে যখন আমরা বাল্যবিবাহ বন্ধ করি এলাকাবাসীর তখন মিশ্র একটা প্রতিক্রিয়া হয়। বিশেষ করে যখন একটা অনুষ্ঠান করছে, একটা বাবা মা কিন্তু অনুষ্ঠান করছেন একটা মেয়ে, যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে বাল্যবিবাহগুলো হয় আমাদের অসচ্ছল পরিবারগুলোতে, তো তারা বেশিরভাগ ক্ষেত্রে ঋণ টিন করে বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়ে আসলে একটা অনুষ্ঠান করছে। অনুষ্ঠানে গিয়ে যখন আমরা বা অন্য কেউ যখন এই বাল্যবিবাহটা বা বিবাহটা বন্ধ করে দিচ্ছে তখন একটা প্রতিক্রিয়া হচ্ছে তার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সামাজিকভাবে সে মনে করে, এবং এটা সামাজিক মানে আশেপাশের মানুষ যারা একটু কম শিক্ষিত বা শিক্ষার হার যাদের কম তারাও মনে করে ওই মেয়ের বিয়ে ভেঙে গেছে, তার আর বিয়ে হবে না। এই যে একটা সামাজিক একটা প্রেশার একটা ক্রিয়েট করা হয় বা সামাজিক যে একটা, এটা আমি বলবো যে আসলে আমাদের কিছু সামাজিক আসলে মূল্যবোধের অভাব বলতে পারি বা সামাজিক সচেতনতার অভাব বেসিক্যালি, যার কারণে এই পরিবারগুলো তখন অনেকটা মানে অসহায় ফিল করে যে আমার মেয়েটার বিয়ে ভেঙে গেল, তখন এই মেয়েটার তো বিয়ে হবে না, আর্থিকভাবে সেটা ঋণ করে একটা ই করলো, যার কারণে ওই এলাকাবাসী তো নর্মালি চাবে যে তার প্রতিবেশীর যে মেয়েটার বিয়ে হয়ে যায়। তখন একটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আশেপাশে সবাই বলে যে না স্যার বাধা দিয়ে না, বিয়েটা হয়ে যাচ্ছে স্যার, এদের অনেক সমস্যা, এই মানে বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কনভিন্স করার চেষ্টা করে। আমার কাছে আসলে এখন পর্যন্ত তেমন কেউ আসেনি যে আসলে যে বাল্য বিবাহের শিকার কিন্তু বিয়ে মানে পড়াশোনা করতে চায় এরকম কেউ আসেনি। তবে অবশ্যই যদি মানে আমরা এরকম কাউকে পাই যিনি আসলে বাল্যবিবাহের শিকার, যে কোনো পরিস্থিতিই হোক, কিন্তু উনি পড়াশোনা চালিয়ে যেতে চায়। পড়াশোনা যেহেতু আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক হচ্ছে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা এবং আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা বেশ জোর দিয়েছি এবং মাঝখানে আমরা হচ্ছে আমাদের মাননীয় এমপি স্যারের সাথে নিয়ে আমরা হচ্ছে একটা মতবিনিময় সভা করেছি মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ, ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে। তো আমরা আসলে শিক্ষার জন্য কাজ করতে চাই। তো সেক্ষেত্রে কেউ যদি বাল্যবিবাহের শিকার হয়ে আসে, সে একটা হয়তো শিকার হয়ে আসছে, কিন্তু তাকে তো মেইন স্ট্রিমের বাইরে আপনি ফেলে দিতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করবো তার শিক্ষার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করে অন্যান্য বাচ্চাও যে সহযোগিতাটা পাবে সেও সে সহযোগিতা পাবে।